এই রে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে গ্রামে এসেছি, এজন্য গ্রামের ব্লগটাই পাবেন, ফার্স্ট গ্রামের ব্লগটা। গ্রামের প্রথম শীতের সকাল, অনেক ঠান্ডা লাগতেছে, আবার উপর দিয়ে কুয়াশা বা ওস যাকে বলে ওটা পড়তেছে। আর এটা হলো আমার দাদুর বাড়ি। আর মুখ দিয়া ধোয়া বেরিতেছে শীতের সকালে যা হয়। গ্রাম তো গ্রামই, গ্রামের মধ্যে শান্তি আর কোনো জায়গা নেই। আর এই কালকে এই ঘরে শুয়েছিলাম রাত্রে, হায় রে যে ঠান্ডা টিনের ঘরে, শীতের রাত্রে অনেক ঠান্ডা পড়ে। গ্রামের শীতের সকালের প্রথম রাস্তা, আফসোসের ব্যাপার কিন্তু কারেন্ট চলে গেছে। হাঁসের মাংস, আলু ভাজি, রুটি। আর আজকে কারেন্ট বলে আসরের আগে আসবে না, সারাদিন কারেন্ট নেই, এই জন্য ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিওটা করা হইতেছে। একটু আলু ভাজি দিয়ে, গরম আলু ভাজি মাত্র রান্না হয়েছে। এগুলো হলো সরিষা ভাঙা হইতেছে। হ্যাঁ,
যে এইখান থেকে স্তূপগুলি নাও, সরিষার এই সাইডটা যাও,
হলো সরিষার স্তূপ,
হাতে মারাই
মারাই বলে এগুলোকে। এটা যে সরিষা। এখন একটু বের হয়েছি একটু চাটা খাইতে, দেখি চাটা খাই। গ্রামের মধ্যে এক কাপ চা। মানে গাছের কলা, কলা তো গাছেই হয়।
বিসমিল্লাহ।
কলা স্বাদ আছে, কিন্তু চা খাইছো না, কলা স্বাদ আছে।
চা খাওয়ার যে,
না মানে একেবারে যে গাছেরই করা, এটা বোঝা যায়।
তো আবার কলা
এটা মাশাআল্লাহ, হাতগুলা
হ্যাঁ কত সুন্দর হাঁস, কিন্তু পুকুর শুকায় গেছে শীতের সময় না, এই জন্য পুকুর শুকনা, নাহলে আরো পানি থাকতো পুকুরে। হাঁস ঝাড়, হ্যাঁ
বিশাল বাঁশঝাড়।
এই সাইডেও বিশাল। কি কি আছে একটু বললো মা?
13 মণ হয়েছিল, তা 2200
এটা কি
এটা ফিশ ফ্রাই, মাছ
টাকা করে ইনশাল্লাহ
ফিশ ফ্রাই, মাছ
ভাজা,
2200 টাকা করে মন বিক্রি
ভাজা, আর এটা
মাছের ভর্তা।
করছিলাম 13 মণ।
মাছের ভর্তা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আলু
আপনি খাজান,
হ্যাঁ
ভাজি।
আলু ভাজি সকালে যা
আপনি খাজান দিয়েছেন।
হ্যাঁ, এই যে
খেয়েছিলাম।
হ্যাঁ, আজ সেন্ট
ভর্তাটা, এই যে।
এই যে ভর্তা,
হ্যাঁ,
আপনার ধান হয়েছে
আর এটা কি?
এটা মাছের তরকারি, আলু বেগুন আর হচ্ছে মাছ টমেটো দিয়ে ঝোল।
না, ধান বাঙালি কি তার মানে
আর এটা হলো
এটা ডাল, এটা ভাত,
4 বছর আগের কথা, কয়েক
ভাত,
সাদা ভাত।
রাখছিলাম। কিরে কিরে কিরে, এই যে এই পাশে জানলা ছিল না ঘরে,
তুমি দিয়ে ভিডিও কল দেখে যাও, চলে যা।
না ডিমান্ড বেশি।
এই যে এই পাশে জানলাটা আছে না ঘরে,
এই যে বিড়ালও খাচ্ছে আমাদের সাথে।
এই যে পুরোটা। হ্যাঁ
এগুলোকে কি বলে? কাঁঠালের মুচি।
কাঁঠালের মুচি।
হ্যাঁ
কতগুলো হয়ে রয়েছে,
এগুলা থেকেই কাঁঠাল হবে ইনশাআল্লাহ।
হুম
আল্লাহর নিয়ামত দেখছো,
হুম
কত সুন্দর।
পুরা গাছে কাঁঠালের মুচি।
এই যে
বাহ,
ভুট্টা দুট্টা ওই যে
ভুট্টার ক্ষেত মাত্র হইতাছে।
নিচে যে ফুল আছে, যাও নিচে যাও,
পরিপক্ক হয় নাই,
সুন্দর।
সমস্যা। এই প্রথমে আমাদের এই মাগুরা জেলায় প্রথম।
মাত্র হচ্ছে।
এটা এই মাগুরা জেলায় প্রথমে এবার হইল চাষ, বুঝতে পারছেন? এর আগে জায়গা তরি তরকারি তো বেগুন হইতো, কুমড়া হইতো, এই জায়গায়।
এই ধান ক্ষেত বল, এগুলো ধান না?
ধান
ধান ক্ষেত, কত বড় ক্ষেত।
কালকে লিয়ে যাবো না আমার সে জমিতে।
সবুজ আর সবুজ
হ্যাঁ, আর এটা হলো খেজুর গাছ,
একটা মেয়ে, মেয়ে তো বিয়ে দিচ্ছে ভাই।
সবাই
যে কামরাঙ্গা গাছ এটা।
সব গাছ গাছ আছে।
আর সবেদা গাছ পুরো একদম ভরা, এত বড় বড় সবেদা গাছ।
তাই
লাতে তো আমরা এসে খাতে পারবো। থাক, ও ময়লা পানি না, এটা ক্যানালের পানি। হ্যাঁ
তুমি বলো।
আমার চাচু,
নাও, আর তো বড়টা নেই, থাক ওই খাও।
গাছটার মধ্যে, এই গাছটার মধ্যে একসময় 200-300 করে নারকেল ধরতো, এখন শুধু গাছটার গোড়াটা আছে কিন্তু গাছটা নেই।
হ্যাঁ মারি ফেলছো না, 200 না এগুলো বেশি
অনেক পুরানো গাছ।
200 নারকেল
এটা তো মনে হয় মামার না গাছ,
না না না,
মামার।
সেই
আমার হইলে কাম হয়েছে। কি খা তুই?
সেই সময় নারকেল।
খাও।
হ্যাঁ, মামুনরে দে।
না না, আমি খাবো না, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও তুমি খাও।
আরে সবাই খাও, এগুলা কি বেশি খাওয়া যায় নাকি?
তোমার আম্মুর একটা দাও, ধরো।
ওই যে এইটা থেকে একটু খাবো পাগল।
আরে আল্লাহ,
একটা সুন্দর ফুল গাছ পেয়ে গেলাম। আর এই ফুল গাছটার নাম বললো এই যে মোরল ফুল গাছ। এটা কিন্তু সচরাচর দেখা যায় না অত একটা, তো এটা অনেক সুন্দর। আর ঘ্রাণ আছে, ঘ্রাণ নেই কিন্তু এটা অনেক সুন্দর মোরল ফুল গাছ। আর এটার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখন কত কাঁঠাল
নিচে থেকে নিয়ে একেবারে।
উপর থেকে তোলো, আস্তে আস্তে তোলো।
এই যে নিচে,
আর নিচে দেখো কত দূর দেখছি,
দেখছি আমি, দেখছি।
মাটির গুঁড়া এখন তো
এই রে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কত এক গাছে কতগুলা কাঁঠাল ধরে।
মাশাআল্লাহ। এই ছেলে, এই পাশে এসো, এই পাশে, উপরের দিকে না বাবা।
এই যে কলার মোচা, এই যে আতা,
এই যে এই ডালে আছে, এই যে বড়ই।
ওরে সুবহানাল্লাহ।
ওরে এই ছোট ডালগুলোতে নাই।
না বড়ি গাছ বড়ি ভরা
না না,
আর এই যে বড়ই গাছ,
বড়ই ভরা।
বুঝা যায়।
এই যে এদিকে আরেকটা আতা গাছ পেলাম, জাম্বুরা।
হঠাৎ মন চাইছে দেখলাম এই আগে আগে ছবি তুলে নাও, তারপরে পাঠিয়েছি, না তো
আর এই যে এটা হলো ফল গাছ, এখন পাড়া হবে।
পারবা না।
আরে
ওরে
ভালো সাইজেরই তো। এই যে মাত্র পাড়া হয়েছে পেয়ারা।
আমগুলো যায় তোমার পেটে, পেয়ারাগুলো তো তুমিও খাও। এই একটা হচ্ছে ভিডিও, তোমার ফোনে তো ভিডিও হওয়ার কথা।
এই যে, এই যে
হ্যাঁ দেখছো, এই যে এই দেখছো, এই যে একটা
ভালোই তো আছে, বড়।
হ্যাঁ
কোনো কারেন্ট আসে না, এই জন্য ফ্ল্যাশ লাইট দিয়ে করতে হইতেছে ভিডিও। সে মাত্র পার ইয়া
গাছ থেকে পাড়া।
আমরাঙ্গা,
আজ থেকে পারো,
অফ করো বলবা।
ঠিক যাবে।
নিজের গাছ থেকে পাড়া পেয়ারা কামরাঙ্গা, কিন্তু এটা কেনা উষুমো গাছে হয় এগুলা।
তুমি কথা বল।
তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। এরকম গ্রামীণ ভিডিও পেতে চাইলে। আল্লাহ হাফেজ।